আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবানে সবাই ভালো আছেন। তো এক ভাই আমাকে কমেন্ট করেছে জুয়ায় জিতার নকশা। তো আজকে আমি একটি নকশা নিয়ে এসেছি, জুয়ায়ও জিততে পারবেন, লটারিতেও জিততে পারবেন। তো এই নকশা দিয়ে যদি আপনারা সঠিক নিয়মে কাজ করতে পারেন, একটু কঠিন হবে, যারা আমেল অথবা তান্ত্রিক তাদের জন্য সহজ হয়ে যাবে। তো আপনারা একটু যদি কঠিন, একটু যদি কোশিশ করেন তো এই নকশা দিয়ে কাজ করতে পারবে। যদি এই নকশা দিয়ে কাজ করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। তো আমি সরাসরি কোকা পণ্ডিত থেকে দিচ্ছি, আপনারা করে দেখতে পারেন। জুয়ায় লটারিতে জয়লাভের যন্ত্র। তো আমি বিধি বিধিবিধান তো সব কিছু বলে দেব, সরাসরি দেখিয়ে দেব, আপনারা সরাসরি বুঝতে পারবেন। তো যদি করতে চান জুয়ায় এবং লটারিতে যদি জিততে চান তাহলে এই নকশা দিয়ে প্রয়োগ করে দেখবেন, একবার হলেও কাজ করে দেখবেন, তারপরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন। তো আমি প্রথমে ভালো করে আপনারাকে নকশা নকশাটি ভালো করে দেখিয়ে দিই, তারপরে আমি বিধি বলে দেব। তো ভালো করে নকশাটি প্রথমে দেখে নেন, আপনারা স্ক্রিনশট মেরেও রেখে নেন, ভালো করে ভালো করে দেখে নেন নকশাটি, একদম সহজ নকশা, একদম সহজভাবে লিখতে পারবে আপনারা। তো এই নকশাটি লেখলে কাজ হয়ে যায়। তো আমি বিধি বলে দেই কীভাবে করতে হয়, তো আপনারা বিধি দেখেন। তামার পাত্রে উপরোক্ত যন্ত্রটিকে খোদাই করে শুদ্ধ স্থানে রেখে ধূপ দ্বীপ জ্বালিয়ে শুদ্ধভাবে শুদ্ধ আসনে উত্তর বা পূর্বমুখে বসে যন্ত্রকে পঞ্চগব্য ও পঞ্চামৃত দ্বারা স্নান করিয়ে গুরু গণেশা গণেশাদির পূজা করে তারপর সাধমতো উপসারে যন্ত্রের পূজা করে নিম্নলিখিত মন্ত্র এক হাজার আটবার এক হাজার আটবার জপ করবেন। নিম্নলিখিত একটি মন্ত্র আছে, আমি দেখিয়ে দেব। নিম্নলিখিত মন্ত্র এক হাজার আটবার এক হাজার আটবার জপ করবেন। এইভাবে সাত এই যা এইভাবে সাত সপ্তাহ পূজা ও প্রত্যেক একশো আটবার এক হাজার আটবার এক হাজার আটবার করে মন্ত্র জপ করলে জুয়া বা লটারিতে জয়লাভ হয়। তো যদি বুঝতে পারেন না ভালো করে আপনারা দেখে পড়ে নেন, ভালো করে আপনারাও দেখে পড়ে নেন, আপনারা শিখতে পারবেন। মন্ত্র একদম সহজ। তো তামার পাত্রে উপরোক্ত যন্ত্রকে খোদাই করবে, শুদ্ধ শুদ্ধ স্থানে রেখে ধূপদীপ জ্বালিয়ে শুভভাবে শুদ্ধভাবে শুদ্ধ আসনে উত্তর বা পূর্বমুখে বসে যন্ত্রকে পঞ্চগব্য ও পঞ্চমৃত দ্বারা স্নান করিয়ে গুরু গণেশাদির পূজা করে তারপর সাধ্যমতো উপর সাধ্যমতো উপসারে যন্ত্রের পূজা করে নিম্নলিখিত মন্ত্র এক হাজার আটবার এক হাজার আটবার জপ করবেন। এইভাবে সাত সপ্তাহ পূজা এইভাবে সাত সপ্তাহ পূজা ও প্রত্যে এক হাজার আটবার এক হাজার আটবার করে মন্ত্র জপ করলে জুয়া বা লটারিতে জয়লাভ হয়। তো একটু কঠিন হবে, আপনারা যদি কোশিশ করেন তো পারবেন, যদি করে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। তো নকশাটি যেভাবে নিয়ম দেওয়া আছে সেইভাবে নকশাটি প্রয়োগ করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। তো আমি মন্ত্রটি দেখিয়ে দেখিয়ে দিই আপনাদের আপনাদেরকে। তো মন্ত্রটি দেখে নেন, জপ মন্ত্র উম শ্রীং উম শ্রীং। তো মন্ত্রটি একদম সহজ, উম শ্রীং উম শ্রীং এমনভাবে এক হাজার আটবার। তো আপনারা দেখতে পাচ্ছেন বিধি, আপনারা পড়ে ভালো করে বুঝতে পারবেন, এবং যদি বুঝতে পারেন না তাহলে এইচডি কোয়ালিটি বাড়িয়ে ভালো করে দেখে নেন বিধি। তারপর নকশাটিও ভালো করে দেখে এইচডি কোয়ালিটি বাড়িয়ে স্ক্রিনশট মেরে রাখে নেন। তারপরে সাধকের নাম নকশার নিচে হবে, এমনভাবে তৈরি করবেন নকশা, তৈরি করার পরে নিচে সাধকের নাম হবে, যেই যেই জুয়া অথবা লটারিতে জিততে চান সেই কাজ করলে তার নাম হবে এখানে। তারপরে যেমনভাবে বিধি আছে সেমনভাবে করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। তো ভিউয়ার্স, ভালো করে যদি বুঝতে পারেন না তাহলে আমার কমেন্টে বলবেন, যদি বুঝতে পারেন না অসুবিধা হয় তাহলে আমি আরেকটি ভিডিও তৈরি করব জুয়া লটারিতে জয়লাভের। তো আরও অনেকগুলো আছে বিদ্যা জুয়া লটারিতে জিতার। তো এইটি এই আমি এখনই যেইটি নকশা দিচ্ছি তো হান্ড্রেড পার্সেন্ট, তার কারণে আমি একটু কষ্ট করেও আপনারা করে নেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন। আমি প্রতিদিন বিদ্যা নিয়ে আসি এবং প্রতিদিন বিদ্যা দেবো এই চ্যানেলে। যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লাগে তো তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অনেকগুলো টুটকা দেবো, অনেকগুলো মন্ত্র দেবো, অনেকগুলো দেওয়াও আছে, আপনারা দেখবেন। এবং এই বিদ্যাটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমার চ্যানেলে প্রথমে একটি কাজ করবেন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। তো ভিউয়ার্স, আজকের জন্য এটুকু। আমি ভিডিও একটু লম্বা হয়ে গেছে, তো আপনাদের বোঝার জন্য আমি একটু লম্বা করেছি, আপনারা যাতে ভালো করে বুঝেন, ভালো করে কাজ করেন। তো সবাই ভালো থাকবেন। আমার পুরোপুরি ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো আজকে আমি এখানে ভিডিও বন্ধ করলাম।